নমস্কার, আজ আমার মায়ের শেষ দিন। মানে গত বছর এই দিনটাতে আমি আমার মাকে হারিয়েছিলাম। কাক ভোরে অন্ধকারে স্নান সেরে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন রাস্তায় আছি, বেরিয়ে গেছি। দিদির সাথে দেখা হবে, তারপর আমরা উবের বুক করে সেখান থেকে যাব বাবুঘাট। আজকে আমার মায়ের বাৎসরিক কাজ, এটুকুই। চলো তোমাদের সাথে ভ্লগটা কন্টিনিউ করছি। মায়ের চলে যাওয়াটা তোমাদের যেরকম তোমাদের সাথে শেয়ার করা, ঠিক সেই রকমই তোমরা যেরকম জানতে চেয়েছিলে যে আমার মায়ের কাজের ব্যাপারে, সেটাও তোমাদের সাথে অবশ্যই আমি প্রকাশ করব। তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। এই যে যাচ্ছি এখন। একটা পাঞ্জাবি কিনেছিলাম সাদা, শেষ স্ক্রিপ্টে শান্তির একটা বাণী দিয়ে মা চলে গেল। বাইরের লাইটগুলো সব বন্ধ হতে থাকছে, যেহেতু ছটা বাজতে চলেছে ঘড়ির কাঁটায়। গায়ে একটা চাদর দিয়েছি কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। কাল থেকে না খাওয়া দাওয়া কিছুর মন নেই, কিছু ভালো লাগছে না। আজকে যাই, তারপরে কথা হচ্ছে। সবটাই তোমাদের সাথে তুলে ধরবো, তোমরা শুধু দেখতে থেকো। এই অন্ধকারের মধ্যেই ভোর ভোর বেরিয়ে গেলাম। কটা বাজে এখন?
ছটা আঠেরো হয়ে গেছে।
ছটা আঠেরো হয়ে গেছে। ওখান থেকে কি কি নিলি?
ফুল নিয়েছি।
ফুল নিয়েছো? এই যে এর মধ্যে মালা রয়েছে রজনীগন্ধা, দুটো এক্সট্রা দিয়েছে, আরও কয়েকটা রেখে দিলাম এখানে নিয়ে। আর কটা কুচো ফুল নেওয়া হয়েছে, ওখানে তো লাগবে। আমরা ভেবেছিলাম এত সকালে পাবোই না, তারপরে ও বললো দোকান খুলে গেছে, চল এখন।
হ্যাঁ, কালু কাকার দোকান ভোরবেলা খুলে যায়, সাড়ে পাঁচটার মধ্যে খুলে যায়।
দোকানটা দেখাতাম, হয়তো আসার সময় যখন মালাটা নেবো তখন দেখাতে পারবো। এখন আর কি সকাল সকাল এই নিয়ে ব্যস্ত ছিলাম তো, দেখছিলাম যে কতক্ষণে গাড়ি আসে, তারপরে গাড়ি এলো, তো সেই জন্য আর অত সময় পাইনি। জায়গায় যেতাম, এখন আর মর্নিং ওয়াকে কোথাও যাওয়া, আগে ভোরবেলা বেরিয়ে যেতাম। মা কত বকতো যে হ্যাঁ পাঁচটার সময় উঠে আর সাতটার সময় বেরিয়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি করে উঠে পড়াশোনা করে নিতাম আগে সাতটা অবধি। তারপরে আমি, রিয়া, রিঙ্কুরা, ভিকিরা ওরা সবাই মিলে যেতে হবে। এখন কালীঘাটের ওইদিকে রাস্তাতে আমরা আছি, আর সেই জন্য এইদিকে রাস্তাঘাটগুলো বেশ সুন্দর, বাড়ি ঘরগুলো সব থেকে বেশি ভালো লাগে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই।
বিষ্ণু নম মাধব মাধব বাচি মাধব মাধব প্রীতি স্মরণতে সাধবা। পৌষ মাসে শুক্লপক্ষে দ্বাদশায়াং তিথৌ। আপনার নাম বলুন। বলে নম মধু নম মধু নম মধু। সঙ্গ ভবন্তু তে সর্বে শ্রীহরি নামানুকীর্তনা শ্রীহরি শ্রী।
সাবধানে নাম।
ও কাঁদছে দেখো প্রচন্ড। আমি যতটা নিজেকে শক্ত রাখতে পেরেছি ও পারেনি, কাঁদছে। গঙ্গায় দাঁড়িয়ে আছি এখন ভাটা, তাই আমাদের কাজও এদিকে হয়ে গেল। কটা বাজে এখন? সকাল সাতটা চৌত্রিশ। খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে একদম ভোরে। আমার মা না খুব ভোরে উঠতো, জিজ্ঞেস করো, একদম সাড়ে তিনটের সময় আমাদেরকে একদম উঠিয়ে দিয়ে ওই জন্য ভোরবেলাতেই একদম কাজ করিয়ে নিল।
তাই ভোরের বেলার কাজটাই চেয়েছিল, ফার্স্ট সকালের কাজটা।
হয়ে গেল কাজ। আর কি, গঙ্গার বুকে দাঁড়িয়ে এটুকুই বলবো, মা যেখানে থেকো ভালো থেকো, তোমার আত্মার চিরশান্তি কামনা করি।
আর কোনোদিনও মাকে পাবো না, এ জীবনের মতো সব শেষ হয়ে গেল।
না, ওই জীবন থেকে ওই অধ্যায়গুলো আমাদের আমাদের ওই অধ্যায়গুলো শেষ হয়ে গেছে। ওরা যেখানেই থাকুক ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, ওদের আত্মার চিরশান্তি কামনা করি আমাদের তরফ থেকে। আর কিছুই এর বিষয়ে বলা নেই। হয়তো আমাদের সাথেও একদিন দেখা হবে ঠিকই ওপারে, কবে জানি না সেটা। আর কিছু না, যেখানে থেকো ভালো থেকো মা, তোমার আত্মার চিরশান্তি কামনা করি। আমাদের সবাই যে যেখানেই কাজ করি না কেন, অস্থিটাই এখানেই বিলীন হয়ে যায়, তাই না, এই গঙ্গায়। তাই আমি চেয়েছিলাম আমার মায়ের কাজটা এমন জায়গাতেই হবে যেখান থেকে ওই বিলীন হওয়ার জায়গাটা বড্ড কাছে। ঠিক তাই এমন জায়গায় এসে কাজটা করলাম যেখান থেকে আমার মা খুব তাড়াতাড়ি শান্তির নিঃশ্বাস নিতে পারবে। এই জীবনের কষ্ট যেন তাকে পরবর্তী জীবনে আর না পেতে হয়, আর এত কষ্টর পরে যেন সে সুখের আলো দেখতে পায়, পরবর্তী জন্ম যেন মায়ের শুভ হয়, এটুকু।
ময়দা মাখলাম, আজকে লুচি খেতে বলেছে ওখান থেকে, তো আজকে লুচি খাবো সেই জন্য সেই জন্য ময়দা মাখলাম। লেচিগুলো বেলে ছোট ছোট করে গোল গোল করে একটু বড় বড় করেই লুচির আকারে ভেজে নেবো। পরোটাটা সেঁকতে গেলে কখনো কাঁচা কখনো ঠিকঠাক ভাবে আমি কুক করতে পারি, তো সেজন্য আমি ভেবেছি যে আমি আজকে লুচি খেয়ে নেবো। লুচি আর আলুর তরকারি করবো একটু হিং আর পোস্ত দিয়ে। এমনি যে লুচিটা করছি সেটার মধ্যেও একটু মাখার সময় আমি ময়ামে দিয়েছিলাম হিং, একটু ঘি, নুন আর সাদা তেল দিয়ে এটাকে মেখেছি। এবারে লেচিগুলো কেটে নিই। আজকে যাই খাবো মাকে একটুখানি দেবো, সেটাই। আজকেই তো শেষবারের মতো দিনটা। আজকে হয়তো যেভাবে আমি নিচ্ছি, এক বছর পরে, গত বছরের এই দিনটা ছিল আমার জীবনে সব থেকে কষ্টের। আজীবন বছরের এই দিনটাতে খুব মনে পড়বে। যেভাবেই হোক প্রত্যেক বছর এই বছরের এই দিনটাতে আমি ছুটি অ্যারেঞ্জ করার চেষ্টা করব। এই দিনটা যেন বড্ড মনে পড়ে। এখানে বসেছিলাম, চাউমিন খাচ্ছিলাম, খেয়ে দিয়ে ওই ঘরটা পরিষ্কার করতে গেলাম, ফিরে এসে এই ঘরে দিদি ডাক দিল এক জোরে, এসে দেখলাম মা আর নেই। বিদায়। এখানে দুই চার ছয় আট দশ এগারো, এগারোটা হলো, এত কম? এইটুকুতে তো পেটও ভরবে না। কিন্তু দশ টাকার মতো দুশো গ্রাম ময়দা এনেছিলাম, তাতে এইটুকু হলো। তাহলে ছোট ছোট করে ফেলি বরং, একদম ছোট ছোট করে ফেলি, আদারওয়াইজ এতে আমি পোষা পোষাতে পারবো না। চলো এগুলো বানাতে থাকি, তোমরা দেখতে থাকো ব্লগটা। সেটা তুমি যেখানে গোল গোল পেরেছি আজ। মা তো নেই, মা হয়তো সব শিখিয়ে দিয়ে গেছে। হুম হুম।
চিরবিদায়। তোমাদের কে জানালাম বিদায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যারা প্রথম থেকে আমার চ্যানেলে যুক্ত রয়েছো তারা অবশ্যই আমার মায়ের আত্মার শান্তি কামনা করো। বিদায় সকলকে।